রাত 10টার উপবন এক্সপ্রেস ট্রেনে রওনা দিয়ে ভোর 4টার দিকে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। পৌঁছানোর পরে 2 ঘন্টা ওয়েট করার পরে ফজরের আজান দিয়েছে। এই দেখুন, এখন প্রায় অন্ধকার কেটে গেছে বলা যায়। আকাশের ভোরের আকাশটা দেখুন কত সুন্দর। এটা শ্রীমঙ্গল থেকে আমি দেখাচ্ছি আপনাদের। আর স্টেশনে দেখুন অনেক যাত্রী এখন অপেক্ষা করছে। আর একটু আলো আসলেই, মানে আলো ফুটলেই সবাই বেরিয়ে যাবে প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। শ্রীমঙ্গলের চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গল, অনেক যাত্রী এখানে অপেক্ষা করছে। বলা যায় পুরো সময়টাই, মানে পুরো রাতটাই আমরা কাটিয়ে দিলাম শ্রীমঙ্গল রেল স্টেশনে। আর এই ভোরবেলা দেখতে খুবই সুন্দর লাগছে। দেখুন আকাশটা, ভোরের আকাশ, শ্রীমঙ্গলের ভোরের আকাশটা কত সুন্দর, কোনো মেঘ নাই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। সে ভোরটা দেখতে ভালোই লাগে। আর স্টেশনটা আসলে খুবই সুন্দর, এখন পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক যাত্রী অপেক্ষা করছে। একটু আলো যখন ফুটবে তখন সবাই আমরা বেরিয়ে পড়বো।